ফায়ার কিং এর প্ল্যান হলো এয়ার নেশনের উপর আক্রমণ করা, কিন্তু তারা জানে না যে এয়ার ব্যান্ডারের মধ্যে থেকে অবতারটা আসলে কে। তাই তারা পুরো এয়ার নেশন ধ্বংস করে দিতে চায়, কারণ সবার উপর শুধুমাত্র ফায়ার ব্যান্ডাররাই রাজত্ব করতে চাইছে। এই যুদ্ধের আসল ঘটনা হলো পানি, পৃথিবী, আগুন এবং বাতাস, এই চারটি জাতি যুগ যুগ ধরে সম্প্রীতির সাথে বসবাস করে আসছে। কারণ এমন একজন অবতার যার মধ্যে এই চারটি জাতিকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা আছে, আর সে যুগ যুগ ধরে এগুলোকে শান্তির বন্ধনে আবদ্ধ করে রেখেছে। এই অবতার একবার মারা যাওয়ার পর পুনরায় জন্ম এক নতুন দেহের জন্ম হয়। তবে সর্বশেষ অবতার মারা যাওয়ার পর নতুন জন্ম নেওয়া অবতার সম্পর্কে এখনো পর্যন্ত কেউ কিছু জানতে পারেনি। এদিকে ফায়ার নেশনের রাজা সুদিন সবার উপরে রাজত্ব করতে চায়, কিন্তু তার পথে একমাত্র বাধা হয়ে দাঁড়াতে পারে এই অবতার। তবে তাদের কাছে খবর আছে যে এই অবতার বর্তমানে এয়ার নেশনে বেড়ে উঠছে আর তার শক্তিকে সঠিকভাবে প্রয়োগ করার জন্য ট্রেনিং নিচ্ছে। এই কারণে এখন সুদিনের একমাত্র লক্ষ্য হলো এই অবতারকে মেরে ফেলা। এরপর দৃশ্য পরিবর্তন হলে আমরা সেই অবতারকে দেখতে পাই যার নাম হলো অ্যান। এখন ছোট্ট একটা বাচ্চা, তাই সে নিজেকে দক্ষ করার জন্য সব ধরনের ট্রেনিং নিচ্ছে। আর সে বর্তমানে সে একজন এয়ার নেশনের হয়ে এয়ার ব্যান্ডার ঘুরে বেড়াচ্ছে। আসলে অন্য সব যাত্রীদের মতো এয়ার ব্যান্ডারদের কাছেও বিশেষ পাওয়ার থাকে, যার মাধ্যমে তারা বাতাসকে নিয়ন্ত্রণ করতে পারে। আর এই বাতাসের শক্তিকে কাজে লাগিয়ে তারা শত্রুদের সাথে ফাইট করে। এই কারণে বাতাসে হলো তাদের প্রধান হাতিয়ার। তো একজনের হয়ে এর মধ্যে খুব সহজেই বাতাসকে নিয়ন্ত্রণ করার শক্তি আছে। তখনই গাংসো নামের একজন লোক এসে তাকে বলে, তুমি অন্য সাধারণ বাচ্চাদের থেকে অনেক বেশি দক্ষ, তবে।